আজকে চুড়ি দিয়ে কি করব চলুন দেখি। চুড়ি আর সুতো এইভাবে চারটা চুড়ি এভাবে জুড়ে দিব আঠা দিয়ে। চারটা চুড়ি জুড়ে দিলাম আঠা দিয়ে। এরপরে এই সুতোটা এর এর মধ্যে পেঁচাবো। আঠাটা শুকিয়ে যাক। এই আঠাটা নিয়েছি, এখানে একটু আঠা দেব। ফেভিকল আঠা দিয়েও হবে এটা, সুতো আটকানোটা। দিয়ে এভাবে পুরো পেঁচিয়ে নিব সুতোটাকে চুড়িতে। এভাবে পুরো পেঁচিয়ে নিব চুড়িটাকে সুতোটা দিয়ে। এইভাবে পুরো চুড়িটাকে পেঁচিয়ে দেব। এইভাবে পুরো চুড়িটাকে কভার করব সুতো দিয়ে। এবার এখানে আঠা দিয়ে এটাকে কমপ্লিট করে দিলাম। এই সুতোটাকে কেটে দিব। কমপ্লিট হয়ে গেল। এই চুড়িটাকেও এরকম করে করব। এইটাকে এইখানে আঠা দিয়ে লাগিয়ে দিব। এভাবে একটা গোল দিলাম এখানটায় আঠা দিয়ে, আর এইটা দিয়ে দিব, এই আর এইখানে একটা দিব। এইটা এইভাবে পুরোটা এইখানে এভাবে একটা একটা করে দিয়ে দিব, এখানে একটা, এখানে একটা, এভাবে। এই দেখো কমপ্লিট করলাম, কি সুন্দর লাগছে। Thank you everyone.